এটা কিন্তু আমার ভয়েস না।
এটাও তো আমার ভয়েস না।
এটাও তো আমার ভয়েস না।
এটাও কিন্তু আমার ভয়েস না।
এইটাও তো আমার ভয়েস না।
এটাও কিন্তু আমার ভয়েস না।
আজকের ভিডিওর বিষয় হলো কিভাবে এআই দিয়ে হুবহু মানুষের মতো ন্যাচারাল ভয়েস তৈরি করবেন, সেটাও আবার ফ্রিতে। বিখ্যাত একজন ব্যক্তির একটা উক্তি আছে, সেটা হলো, আমি কঠিন কাজটি করার জন্য সবসময় অলস মানুষদেরকে বেছে নেই, কারণ অলস মানুষটি কাজটি করার জন্য সহজ কোনো উপায় বের করবে। আমরা আপনাদের কম্পিউটারের কাজকে সহজ করার জন্য এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড বিভিন্ন টিপস এবং বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে বেসিক টু অ্যাডভান্স ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। এই ভিডিওটিতে আমরা জানব এআই দিয়ে ভয়েস তৈরি করা শিখে আপনি কি কি করতে পারবেন এবং এআই দিয়ে ভয়েস তৈরি করা কেন আপনার শেখা উচিত এবং কিভাবে হুবহু মানুষের মতো ন্যাচারাল ভয়েস তৈরি করা যায় সেটা সম্পর্কে বিস্তারিত থাকছে। মনে করুন আপনি একজন স্টুডেন্ট, কিন্তু আপনার এখন পড়তে ইচ্ছা করছে না। আপনি যদি আপনার বইয়ের নির্দিষ্ট টপিকসের ছবি তুলে লেখাগুলো কপি করে এআই এর মাধ্যমে ভয়েস তৈরি করে সেটা যদি বারবার শোনেন, তাহলে কিন্তু আপনার যে কোনো বিষয় সম্পর্কে একটা ধারণা চলে আসবে এবং ছবি বা পিডিএফ থেকে কিভাবে টেক্সট আলাদা করতে হয় এটা সম্পর্কে জানার জন্য আপনি আমাদের চ্যানেলে থাকা গুগল ট্রান্সলেট নামে যে ভিডিওটি আছে এই ভিডিওটির লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এআই ভয়েস তৈরি করার জন্য প্রথমে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি এখানে ব্যবহার করছি গুগল ক্রোম ব্রাউজার এবং সার্চ বক্সে টাইপ করব google ai studio. তখন আমাদের সামনে এমন একটা পেজ শো করবে। এখানে ছোট করে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন A I studio dot Google dot com, এটাই হচ্ছে ওয়েবসাইটের মেইন লিঙ্ক। আপনাদের সাথে যদি এই লিঙ্কটি হুবহু মিলে যায় তাহলে এটার উপর মাউস ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আমাদের সামনে এমন একটি পপ আপ শো করবে। এআই ভয়েস তৈরি করার আগে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এই ওয়েবসাইটটিতে সাইন ইন করে নেবেন। এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে অবশ্যই টিকমার্ক দিতে হবে। এখানে এই অপশনটিতে যদি টিকমার্ক না দিই তাহলে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবো না। এই সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যে বিষয়টি বলা হয় সেটা হলো আপনার দেওয়া প্রম্পট এআইকে ট্রেনিং দেওয়ার জন্য তারা ব্যবহার করতে পারবে, এটারই একটা পারমিশন নিয়ে নেয়। এবং দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন, আপনি যদি চান যে গুগল আপনাকে বিভিন্ন অফার, টিপস অ্যান্ড ট্রিক্স ইমেলে পাঠাক, তাহলে এটাতে টিকমার্ক দিয়ে দিতে পারেন। তবে এটাতে টিকমার্ক দেওয়া বাধ্যতামূলক না, আপনি চাইলে এটাতে টিকমার্ক দিতে পারেন অথবা অ্যাভয়েড করতে পারেন। তো আমরা এটা অ্যাভয়েড করে রাখছি, শুধুমাত্র উপরের অপশনটিতে টিকমার্ক দিয়ে দিচ্ছি এবং আমাদের সামনে তখন এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে লেখা দিয়ে আমরা যেহেতু ভয়েস তৈরি করতে চাচ্ছি, যার কারণে আমরা এখান থেকে জেনারেট মিডিয়া এটাতে সিলেক্ট করব এবং এখানে জেমিনি স্পিচ জেনারেশন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে প্রেস করব।
এবং এখানে আসার পর ডান পাশে দেখতে পাচ্ছেন দুইটা মোড আছে। সিঙ্গেল স্পিকার অডিও, এই অপশনটির মাধ্যমে আমরা সিঙ্গেল ভয়েস তৈরি করতে পারবো এবং মাল্টি স্পিকার অডিও, এটার মাধ্যমে আমরা আলাদা আলাদা ভয়েস তৈরি করতে পারবো। যেমন সেটা হতে পারে দুই বন্ধুর কথোপকথন, সেখানে আলাদা আলাদা দুইটা ভয়েস থাকবে। এভাবে আমরা একাধিক ক্যারেক্টার সিলেক্ট করে নিতে পারবো মাল্টি স্পিকার অডিও এই অপশনটির মাধ্যমে। প্রথমে আমরা সিঙ্গেল স্পিকার অডিও এটার মাধ্যমে কিভাবে ভয়েস তৈরি করতে হয় সেটাই দেখি। আমি আগে থেকেই কিছু লেখা লিখে রেখেছিলাম, সেটা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন ভয়েস অপশন, এখান থেকে আপনি আলাদা আলাদা ভয়েস সিলেক্ট করে নিতে পারেন। আপনারা যদি এই ভয়েসগুলো শুনতে চান তাহলে এখান থেকে আমরা অ্যারোতে প্রেস করব, তখন আমাদের সামনে অনেকগুলো ভয়েস শো করবে। এখানে প্রায় ত্রিশটার মতো ভয়েস আছে। এই ভয়েসগুলো কেমন হবে সেটা যদি জানতে চান তাহলে এখান থেকে প্লে বাটনে প্রেস করব।
Got a project in mind?
What do you want to explore?
What sparks your interest?
এখানে মেল ফিমেল অনেক ধরনের ভয়েস আছে। আর এখান থেকে যদি আমরা কোনো ভয়েস সিলেক্ট করতে চাই তাহলে এখানে প্রেস করব, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটি সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা এই টেক্সটটিকে এই ভয়েসের মাধ্যমে পড়াতে চাই তাহলে রান কন্ট্রোল এটাতে প্রেস করব, তখন কিছুটা সময় নেবে।
আমরা মনে করি একজন কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য আপনার সব বিষয়ে মোটামুটি ধারণা রাখা উচিত, যার কারণে আপনি ভবিষ্যতে কোন বিষয় নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড সেটা যেন আপনারা নিজেরা ডিসাইড করতে পারেন।
তবে এখানে একটা বিষয় আছে, আমি কিন্তু এখানে কোনো কমা বা দাড়ি ব্যবহার করিনি। আপনারা যদি অনেক বেশি ন্যাচারাল ভয়েস চান তাহলে ন্যাচারাল ভয়েসের মধ্যে দেখবেন কিছু কিছু পজ থাকে, থেমে কথা বলে, কোনো জায়গায় টেনে কথা বলে। তো এইগুলো ঠিক রাখার জন্য আপনারা কমা বা ফুল স্টপ ব্যবহার করবেন। এবং যদি রেকর্ডিং এর সময় এমন হয় যে কোনো একটা শব্দ উচ্চারণ ঠিক মতো হচ্ছে না, সেই শব্দটির আগে যদি একটা কমা বসান তাহলে দেখবেন সেই শব্দটির উচ্চারণ ঠিক হয়ে গেছে। আমি প্রায় সাড়ে আট মিনিটের মতো একটা অডিও তৈরি করেছিলাম, যেহেতু সেটা অনেক বড় অডিও ছিল তো সেখানে কিছু কিছু মিস্টেক আমি খেয়াল করেছি। অত বড় রেকর্ডিং তো শোনানো সম্ভব না, যার কারণে আমি আপনাদেরকে টিপসগুলো বলে দিলাম, আপনারা সেটা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। আর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আসলে আপনাদের ভয়েসটি কোন টোনে কথা বলবে সেটা সিলেক্ট করা যায়। যেমন আমি যদি এখানে ফ্রেন্ডলি টোন বাদ দিয়ে যদি স্মাইলিং টোন দিই, এখন যদি আমরা রান কন্ট্রোল এটাতে প্রেস করি,
মনে করে করি একজন কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য আপনার সব বিষয়ে মোটামুটি ধারণা রাখা উচিত, যার কারণে আপনি ভবিষ্যতে কোন বিষয় নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড সেটা যেন আপনারা নিজেরাই ডিসাইড করতে পারেন, যার কারণে।
এখন দেখতে পাচ্ছেন এই ভয়েসটির মাধ্যমে মনে হচ্ছে এখন কেউ হাসি হাসি মুখে কথা বলছে। তো এখানে কিন্তু অনেক ভয়েস আছে, আমি শুধুমাত্র একটা দিয়ে দেখাচ্ছি। আলাদা আলাদা করে দেখাতে গেলে সময় অনেক বেশি লাগবে, যার কারণে আপনারা নিজেরা একটু ট্রাই করে দেখবেন। এখান থেকে আপনারা চাইলে অডিওটি প্লে এবং পজ করতে পারবেন, ঠিক আছে।
আমরা আজকে এআই
আর যদি এই ভয়েসটি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোডে প্রেস করব, তখন এটা আমাদের যে ডাউনলোড ফোল্ডার থাকে সেটার মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন, সেটা হচ্ছে মাল্টি স্পিকার। মাল্টি স্পিকারে যেটা হয় সেটা হলো এটার মাধ্যমে আলাদা আলাদা ভয়েস তৈরি করে নেওয়া যায়। যেমন স্পিকার ওয়ানের মধ্যে আমি একজনের ভয়েস দিচ্ছি, স্পিকার টু এর মাধ্যমে আমি আরেকজনের ভয়েস সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা আলাদা আলাদা ক্যারেক্টার তৈরি করব কিভাবে সেটাই দেখি। এখন আমি চাচ্ছি দুই বন্ধুর আলাদা আলাদা সংলাপ তৈরি করতে। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন স্পিকার ওয়ান এবং স্পিকার টু দুইটাতে আলাদা আলাদা ডেমো আছে, অর্থাৎ এরা কিভাবে কাজ করবে সেটা সম্পর্কে একটা ডেমো দিয়ে রেখেছে তারা। যেহেতু আমি ভয়েসটা বাংলায় তৈরি করব এজন্য আমি এই ডেমোগুলো ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করার জন্য এখান থেকে এই বাটনে প্রেস করব এবং এখান থেকেও এটা ডিলিট করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দুইটা স্পিকার ছিল, দুইটাই ডিলিট হয়ে গেছে। এখন আমরা নতুন স্পিকার অ্যাড করার জন্য অ্যাড ডায়লগ এটাতে প্রেস করব। তখন আমাদের সামনে স্পিকার অন চলে এসেছে এবং আবারও যদি আমরা অ্যাড ডায়লগে প্রেস করি তাহলে কিন্তু স্পিকার টু ও এখানে চলে এসেছে। আমরা এখানে স্পিকার ওয়ানে একটা টেক্সট অ্যাড করব এবং স্পিকার টু তে আলাদা একটা টেক্সট অ্যাড করব। তো আমি আগেই কিছু লেখা লিখে নিয়েছিলাম, সেখান থেকে জাস্ট কপি করার জন্য আমি এখান থেকে এই লাইনটি কপি করে নিচ্ছি কন্ট্রোল সি দিয়ে এবং এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি। এবং আমি স্পিকার টু এর জন্য এখান থেকে এই লেখাটি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি এবং স্পিকার টুতে আমরা এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্পিকার ওয়ান। তো এখানে আপনি চাইলে স্পিকার ওয়ানের আলাদা একটা নাম দিতে পারেন আপনার পছন্দ মতো। আমাদের যেহেতু প্রয়োজন হচ্ছে না, যার কারণে এটা আমি পরিবর্তন করছি না। যদি এখান থেকে পরিবর্তন করে দেন তাহলে এখানে স্পিকার অন এই লেখাটাও পরিবর্তন হয়ে যাবে। তো আমি স্পিকার অন যেহেতু আছে সেটাই রাখছি এবং আমরা চাচ্ছি ভয়েসটা যেন আলাদা আলাদা হয়। তো ভয়েসটা পরিবর্তন করার জন্য আমরা এখানে অ্যারোতে প্রেস করব এবং এখান থেকে আমি এই ভয়েসটি সিলেক্ট করে দিচ্ছি এবং স্পিকার টু এর জন্য ভয়েসটি চেঞ্জ করতে চাচ্ছি, যার কারণে এখানে প্রেস করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভয়েস এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। অনেক সময় হয় কি, সব টেক্সটের সাথে সব ধরনের ভয়েস ভালো লাগে না, যার কারণে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ভয়েস চেক করে তারপর সেটাকে ব্যবহার করবেন। আমি এখান থেকে স্পিকার টু এর জন্য এই ভয়েসটি সিলেক্ট করে নিচ্ছি।
এবং আপনারা যদি আপনাদের ভয়েসের আলাদা কোনো টোন সিলেক্ট করতে চান তাহলে এখানে ওয়েলকামিং টোন আছে, এটা পরিবর্তন করে আপনি দেখা যাচ্ছে আগেই যেটা বলেছি স্মাইলিং টোন, ফ্রেন্ডলি টোন, আপনি আপনার পছন্দ মতো যে টোনে কথা বলাতে চাচ্ছেন সেই টোনটা এখানে লিখে দিতে পারেন। এবং আমি যেটা আছে সেটাই রাখছি। এবং এখান থেকে এই ভয়েসটি শোনার জন্য আমি রান কন্ট্রোল এটাতে প্রেস করব। তো এখানে কিছুটা সময় নিবে, তারপর আমাদের ভয়েসটি অটোমেটিক চালু হয়ে যাবে।
জিহান ভাই, এআই ভয়েস দিয়ে চ্যানেল খুললে সেটা কি মনিটাইজেশন করা যাবে?
জানি না আয়ান ভাই, এই বিষয়ে ইউটিউবের দেওয়া সরাসরি কোনো তথ্য নেই। তবে অনেকেই প্রোডাক্ট সেল করার জন্য এআই ভয়েস ব্যবহার করছে।
আমি যদি এটাকে প্রফেশনাল ভয়েস তৈরি করতে চাইতাম তাহলে এখানে কমা, দাড়ি এ সমস্ত ব্যবহার করে আমাদের ভয়েসটিকে আরও প্রফেশনাল তৈরি করতে পারতাম, কিন্তু এটা আমি আপনাদের জন্য রেখে দিয়েছি যেন আপনারা এটা প্র্যাকটিস করে আমার থেকে আরও বেশি ভালো আউটপুট বের করতে পারেন। এবং আমরা যদি এখান থেকে থ্রি ডট মেনুতে প্রেস করি এবং এখান থেকে আমরা চাইলে আমাদের ভয়েসের স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারি। তো আমি এখান থেকে কোনো কিছু পরিবর্তন করছি না, জাস্ট এখান থেকে আমরা আমাদের ফাইলটি ডাউনলোড করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে ওপেন করার জন্য আমরা দিস পিসিতে যাব, এখান থেকে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করব, তখন আমাদের সামনে আমাদের ভয়েসটা কিন্তু চলে আসবে। আমরা যদি এই ভয়েসটিকে প্লে করি
জিহান ভাই, এআই ভয়েস দিয়ে চ্যানেল খুললে সেটা কি মনিটাইজেশন করা যাবে?
তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ভয়েসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চাইলে এটাতে এডিটিং করে আর একটু কাস্টমাইজ করে নিতে পারি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনার যদি এই ভিডিওতে থাকা কোনো একটা টিপস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শুধুমাত্র কম্পিউটার রিলেটেড বিভিন্ন টিপস এবং আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব লিস্টে রেখে দিতে পারেন। এবং এই ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে শুরু থেকে আরেকবার দেখতে পারেন, অথবা কমেন্টে আপনার মতামত জানাবেন। আমরা যত দ্রুত সম্ভব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এখানে থাকা ভিডিওতে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সেটাতে ক্লিক করতে পারেন, সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।